তো ভিডিওটা এখান থেকেই আজকে শুরু করছি। আর ওষুধ এমনই দিয়েছে ডাক্তারবাবু, ও শুধু ঘুমিয়েই যাচ্ছে সারাদিন ধরে, সারাদিন ধরে শুধু ঘুমাচ্ছে। এত ঘুমালে তো শরীর এমনি ফুলে যাবে আরও। আর তার থেকেও বড় কথা কাজ লেট হয়ে যাচ্ছে, কারণ এখন ব্যবসাটা আরম্ভ করেছি, সব সময় ঘুমালে তো হবে না, অনেক কিছু চাপ থাকে, সব কিছু থাকে, খাওয়া দাওয়াটা উল্টো পাল্টা টাইমে করে ফেলছে। দুপুর সাড়ে বারোটায় জলখাবার খাচ্ছে, যেখানে দুপুর একটা দেড়টায় ভাত খাওয়ার কথা, ঘুম থেকে উঠছে সাড়ে এগারোটা। কারণ এমন ওষুধই ঘুমের দিয়েছে, সকাল সকালও ঘুম থেকে উঠতেও পারছে না। তো শোভা কামবেটাই ঘুমিয়ে পড়েছে দেখো। আর এদিকে শিউলিকে দেখো, শিউলি আজকে ইয়ে করছে, যে এখানে সব কাচাকুচি করছে, হয়ে গেছে, এগুলো সব মেলবে। আজ অনেক কদিন পর দেখো বন্ধুরা রোদ উঠেছে, বেশ সুন্দর লাগছে, তাই না বল? সেই শরৎকাল এসে গেছে মনে হচ্ছে যেন। তো মেঘও আছে, আজকে রোদ্দুর উঠেছে, তাই আজকে অনেক জামা প্যান্ট ছিল বন্ধুরা, বৃষ্টির জন্য কাঁচা হয়নি এই কদিন ধরে, ওই জন্য আজকে কেচে দিল। আমার পেয়ে গেছে খিদে এখন, তো ও যাচ্ছে না বলে আমি আর খেতে পাচ্ছি না। তা ওকে বলছি ভাতটা দাও, ও বলছে ঘুমের ঘরে ভাত দিতে এখন আমি পারবো না। তো যাই হোক, আর পুজো মাসি তো দিয়ে দিয়েছে সকাল সকাল, দেখতেই পাচ্ছ, কারণ মাসি থাকলে মাসি দেয় পুজোটা।
আমি তো দুশ্চরিত্র,
তো যাই হোক, আমার ভালো লাগছে না, খিদের চোটে পেট চুচু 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 করছে, কারণ অলরেডি সাড়ে তিনটে বাজে।
তবুও বেড়ে খেতে পারবো না।
আমি বেড়ে খাবো না, আমার বউ আছে, আমি কেন বেড়ে খেতে যাবো, তাই না?
বউ মরে গলায় দড়ি দিয়ে মরে যাক, তারপরে খেও।
তখন খাবো, থাকতে তো আমি খাবো না বন্ধুরা, কারণ ওই আমাকে এতদিন ভাত বেড়ে খাইয়ে এসছে। ইদানিংকালে শিউলি দেয়, কিন্তু সুস্থ থাকাকালীন মিথ্যে কথা বলবো না, মন্দিরা আমাকে ভাত বেড়ে দিয়েছে, শিউলিও দিয়েছে, কিন্তু শিউলি কাচাকুচি করছে বলে ওই জন্য ওকে তো ডাকতে পারছে না, কারণ শিউলি এখনও স্নান করবে, ঘরটা ঝাঁটাবে, তো ওই জন্যই। তো যাই হোক চলো, তারপরে তোমাদের সাথে আবার আসছি। আজকে মন্দিরার মায়ের কথা, জন্মদাত্রী মা ওর কথা তোমাদের সাথে শেয়ার করবে, তো সেটা পরে, আগে খাওয়া দাওয়া করি, একটু কাজও আছে, সেগুলো সব সারবো তারপরে। হ্যালো হ্যালো, বলছি অনেক বন্ধুরা জানতে চেয়েছে যে তোমার আসল মায়ের সাথে তোমার কোনো সম্পর্ক আছে কি না, তোমার মা কুমারী মা কিভাবে হলো, তারা কি বৃত্তান্ত, এইটা একটু শুনতে চেয়েছে অনেক মানুষ।
আমার মা কুমারী মা কিভাবে হলো? কে বলেছে? তুমি বলেছো? কেন বলেছো?
এ মা, তা মানুষ তো জানতে চায় যে তুমি অ্যাডপ্টেডটা যে হয়েছো কিভাবে হলে, কারণ অনেকেই জানে যে তোমাকে,
তুমি কি জানো আমার মা কুমারী ছিল না বিবাহিত ছিল?
সেটা তুমি বলতে পারবা, সেটা তোমার কাছ থেকে, কারণ আমার সাথে যেটুকুনি আমি জানি আমি সেটুকুনি বলেছি, তুমি যেটুকুনি শুনেছো।
পরিস্থিতির চাপে কি বৃত্তান্ত কি ব্যাপার, এইগুলোই শুনতে চেয়েছে মানুষ। তোমার জীবন কাহিনীটা তো অনেকেই জানে।
ডাক্তার দেখিয়ে আসি, অবশ্যই বলবো। ডাক্তার দেখাতে যাওয়ার আগে বলবো নাই পরে বলবো, আমি দেখছি যখনই সময় পাবো আমি তখনই তোমাদের সঙ্গে এই কথাগুলো অবশ্যই শেয়ার করবো। তার জন্য ভিডিওটাকে স্কিপ করো না, পুরোটা দেখো, তাহলেই বুঝতে পারবে। নাই হয়তো ডাক্তার দেখাতে আগে যদি টাইম পাই খেটে উঠে আগেই বলে দেবো, নাহলে ঘুরে এসে বলবো, অবশ্যই বলবো। তোমরা যখন জানতে চেয়েছো, তোমরা আমাদের ফ্যামিলি, আমাদের, আমরা তো সেই কথাটা বলতেই পারি, তাই না? না আমার কিছু অসুবিধা হচ্ছে, অবশ্যই বলবো,
না, অনেকে মানুষে বলেছিল যে হচ্ছে যে তোমার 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 তো একটা ছেলে আছে, তোমার জীবনটা অনেক কষ্টের। যারা তোমার জীবন কাহিনী ভিডিওটা দেখেছিল আজ থেকে দু বছর আগে, তা তুমি তো অ্যাডপ্টেড, এটা সবাই জানে। তা তোমার যে আসল মা বাবা তার সম্বন্ধে তুমি কিছুটা তো জানো, সেইটা তো কোনোদিন কেউই শোনেনি, এটা তো একদম সত্যি।
অবশ্যই বলবো, আজকেই বলবো, অবশ্যই বলবো। আমি এখন টেনশনে আছি, ডাক্তার দেখাতে যাবো,
আর ঠিক হয়ে যাবে, ডাক্তারকে গিয়ে আজকে সব বলবে কি শিউলি, ঠিক কি না?
খিদে হচ্ছে না, ঘুম হচ্ছে না, কিছুই হচ্ছে না।
সব ঠিক আছে, চলো খেয়ে নি, বেরোতে হবে আমাদের, তিনটে বাজে। কি শিউলি? কারণ হচ্ছে ছটা সাড়ে পাঁচটার মধ্যে বেরিয়ে যেতে হবে,
হ্যাঁ, কারণ আমাদের দেখিয়ে ডাক্তার ওটি যাবে।
আজকে ডাক্তারের ওটি আছে, বুঝলে বন্ধুরা, এই জন্য আজকে তাড়াতাড়ি যেতে বলেছে। বুকিং তো আগেই করতে হয়, তা আজকে আমরা তাড়াতাড়ি বেরোবো পাঁচটার মধ্যে। ডাক্তারটা দেখিয়ে আনি, ও সুস্থভাবে আসুক, তারপরে তোমাদের সাথে শেয়ার তো অবশ্যই করব। তবে এটুকুনি বলতে পারি, মন্দিরার জীবনটা সত্যি খুব কষ্টের, হয়তো কোনো না কোনো কর্মফল হয়তো সেই জায়গাটাও ভোগ করছে। তবে এটুকুনি বলতে পারি যে মন্দিরার মতন জীবন যেন আর পাঁচটা মানুষের না হোক। মানে আমার কাছে আসার আগের কথা বলছি, আমার কাছে আসার পরের কথা বলছি না। ভগবান ওর কপালে যেটুকুনি সুখ লিখে রেখেছে সেটুকুনি পাবে, যেটা দুঃখ পেয়ে এসছে বা আজকে ওর মনের একটা দুঃখ, আজকে সব তোমাদের শেয়ার করবো ওর আসল মায়ের বিষয়ে, এবং ওর যে মাকে আমরা খুঁজিনি বা খোঁজার চেষ্টা কি কতটা করেছি সব কিছু তোমাদের বলবো। এটা তো তোমরা সত্যি কোনোদিন জানোনি, আর আমাদেরও সত্যি কথা সেরকমভাবে বলাও হয়নি। আসলে সত্যি কথা যে নেই তাকে নিয়ে অতটা মাথা ব্যথা করে মানুষটাকে কষ্ট আমরা দিতে চাই না, ঠিক কি না বল? তা ওই জন্যই এটা নিয়ে অতটা মাথা ব্যথা সত্যি করিনি। যে ওর এখনকার মা বাবা তার তারাই ওর কাছে সব, কারণ তারাই ওকে ছোট থেকে মানুষ করেছে। তো ওই জন্য মন্দিরাও কখনো এটা নিয়ে মাথা ব্যথা করেনি সেরকম। কিন্তু অবশ্যই তার তো একটা ব্যাপার আছে, কিছুটা হলেও জানি, আমিও জানি, ও জানে, সেটা তোমাদের সাথে তুলে ধরবো। এবং সব থেকে ভালো যেটা আমি বলবো যে এইসব বিষয় নিয়ে যত বেশি কালচার হবে ওর মনটা খারাপ হবে, কারণ প্রত্যেকটা মাই চাই, মানে মেয়ে চাই বা সন্তান চাই যে তার নিজের মা বাবা।
কারণ এই দুনিয়ায় অনাথ জিনিসটা শুনতে খুব খারাপ লাগে, যদিও অনাথ নয়, ওর মা বাবা আছে। সেটা তোমাদের অনেকের কাছে মনে হতে পারে যে ও ও তো অ্যাডপ্টেড, ও তো আর একজনের বাচ্চা, কিন্তু আমি মনে করি যারা ওকে খাইয়ে পরে বড় করলো তারাই আসল মা বাবা। কারণ জন্ম দিলেই কিন্তু মা বাবা হওয়া যায় না, ঠিক কি না? কৃষ্ণও কিন্তু গর্ব মানে জন্মেছিল আর একজনের কাছে আর বড় হয়েছিল কিন্তু আর একজনের কাছে, এটা তো তোমরা সবাই জানো, ঠিক কি না শিউলি? কৃষ্ণ আমাদের আমাদের এক জায়গায় জন্ম, এক মায়ের পেটে, যে মায়ের পেটে হলো কিন্তু বড় করলো আর একটা মা। তাহলে তো ঈশ্বর যদি এটা হয়, ও তো মানুষ মাত্র। তো চলো, আর আজকে আমাদের অঢেল নাইটি স্টক ঢুকেছে। আর আজকে শোনা, আজকে হচ্ছে সাত সাড়ে সাতটায় লাইভে আসছো তো?
ওই কিচ্ছু জল পড়া হয়নি।
হ্যালো, সাড়ে সাতটায় লাইভ আসছো? আজকে সাড়ে সাতটার সময় লাইভে আসবে, ঠিক আছে?
তুই চাল আসনি তখন?
তো চলো পরে সব বলছি।
তাহলে মিথ্যে কথা বললি?
তো এই দেখো মন্দিরার যেহেতু ঘুমের ঘোর প্রচণ্ড টলছে, বাথরুমে গিয়েও মানে পড়ে গিয়েছিল পরশু দিনকে, তোমাদের তো গতকালকের ভিডিওতে বলেছি, ভাগ্যিস হাড়গোড় ভেঙে যায়নি। ডাক্তার এমনই ওষুধ দিয়েছে, একটু কটা দিন এরকম হবে বলেছে, যেহেতু নার্ভের ওষুধ খাচ্ছে, তো ওই জন্য শিউলি দেখো খাই দিচ্ছে ওকে। নাও খাও খাও, চোখে মুখে একটু জল দাও সোনা,
উঠে বসো,
ঠিক করে বসো, নাহলে গায়ে পড়ছে, চোখে মুখে একটু জল দাও।
গায়ে
তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর এই যে আমিও খেতে বসে পড়েছি, এই দেখো খেতে খেতে উঠলাম, ভিডিওটা নেবো বলে। এই দেখো হাত এখনো খাইনি, দিয়ে দেবো চোখে মুখে জল একটু। বাথরুমে গেলে চোখে মুখে একটু জল দিতে পারলে না? দিয়েছো?
দিয়েছো?
কই দিয়েছো? তাহলে তো চোখে মুখে জল থাকতো।
আমি বললাম,
স্নান তো কখন করেছো পাগল, কি উল্টাপাল্টা বকছো, কি আর বলবো। চলো তো যাই হোক, তারপরে বিকেলবেলা একটু উঠে এই যে ঠাকুরের বাসন কোসনগুলো মেজে নিচ্ছিল বন্ধুরা। তো সারাদিনই ওষুধ খেয়ে একটু ঘুমাচ্ছিল, তোমাদের তো বারবারই বলছি যে ওষুধটা ওকে দিয়েছে সেটা একটু ঘুমানোর নার্ভ প্লাস ঘুমের ওষুধ। তো শরীর সারাদিন ধরেই আজকে ফিজিওথেরাপিও করতে পারিনি, শরীরটা এতটাই ও ঘুমে মগ্ন ছিল। তা আমি বললাম যে থাক, ফিজিওথেরাপি আর করতে হবে না, আগামী দিন করো, একটু রেস্ট নিক, শরীরটা সুস্থ হবে। তো ওই জন্য ওকে আর আজকে কিছু বলিনি। তো যাই হোক, এই ছিল ওর সারাদিনের কাজ আজ। খাওয়া দাওয়া হলো তো এবার বলো কি কি তুমি বলবা বলেছিলে বন্ধুদের, অনেক বন্ধুরা জানতেও চায়।
বলো, তুমি বলো, আমি তো ভুলে যাচ্ছি। বলো
আমি তোমার মা সম্বন্ধে ভালো জানবো না তুমি জানবে?
বলো, তুমি বলো না।
আমি কি বলবো বন্ধুরা, প্রশ্ন না, তোমার বিবাহিত এই জীবন বলছি, তোমার মা কুমারী কেন ছিল?
প্রশ্নগুলো বলো। আমার মা কুমারী ছিল কি করে বুঝলে তুমি?
তুমি তো বলেছ তোমার মা এক জাতের ছিল, বাবা আর এক জাতের ছিল, যেই জন্য এরকম।
আমি বলেছি, আমি এক্স্যাক্টলি জানি না, এটা একদম সত্যি এক্স্যাক্টলি আমি জানি না।
এটা দেখো, ওর মাসি যেটুকুনি বলেছে সেটুকুনি।
আমার মাসির থেকে ভালো জানে আমার বাড়ির লোক, মানে আমার বৌদিরা, কারণ আমি শুনলাম যেটুকুনি পরে আমার বৌদিদের মুখ থেকে, যে যখন আমাকে আনা হয়েছিল তখন আমার বৌদিরা ছিল, আমার মাসি ছিল না। মাসি তার দু তিন মাস বাদে এসেছিলো আমায় দেখতে। এবার মাসি ব্যাপারটা অতটা জানে না, জানে আমি কোনো হসপিটালে ছিলাম না, আমাকে নার্সিংহোম থেকে আনা হয়েছিল। এবং
পুষ্টি হয়েছিল না,
এবং মা যে কোথায় বাড়ি কি বৃত্তান্ত আমি কিছুই জানি না,
তবে ওকে প্রান্তিক নার্সিংহোম থেকে আনা হয়েছিল।
কিছুই জানি না। জাস্ট একটা কাগজ ছিল, কাগজে একটা নাম লেখা ছিল, সেই নামটাও আমার ঠিকঠাক মনে পড়ছে না।
কাকুলি, কাকুলি, কাকুলিটাই মনে আছে, টাইটেল মনে নেই।
কাকলি, হ্যাঁ কাকলি কি টাইটেল, মানে সম্ভবত মানে উনি কায়স্থ মায়স্থ ছিল, মানে যাতে কায়স্থ বলে না, সে কায়স্থ।
কাকলি টাইটেলটা মনে নেই। মেন বক্তব্য যে তোমার আসল মা কেন তোমাকে ছেড়ে দিল,
এবং আমি ঠিক বলতে পারবো না, ঠিক বলতে পারবো না, কারণ আমি তো একদম ছোট বয়সে আমাকে নিয়ে আসা হয়েছে, তো সেখানে এক মাস কি কদিন এরকম,
কি তার কারণ? তখন ক মাস বয়স তোমার? এক মাস কি কদিন?
যেহেতু আমি অপুষ্ট হয়ে
আমি বলছি তোমাদের, আমি তোমাদেরকে বলি পুরোটা ব্যাপারটা, আমি যেটুকুনি জেনেছি।
চোখ দা দিয়ে গেল আলোতে, যার জন্য তাকাতে পারছিলাম না।
হ্যাঁ, সেটা হচ্ছে সেটা হচ্ছে তোমাদেরকে বলি, ও সবটা জানে না, আমিও সবটা জানি না, যেটুকুনি জানি
মানে এক মাস রাখা হয়েছিল নার্সিংহোমে, তারপর আনা হয়েছিল, কারণ এক আমি খুব অপুষ্ট হয়েছিলাম, মানে দেড় কেজি আমার ওয়েট হয়েছিল।
ওই নার্সিংহোমেই ওর ডেলিভারি হয়, যেখান থেকে ওর বাবারা অ্যাডপশন করে নিয়ে আসে, কারণ
এবং আমার বাবা কি বা মায়ের পরিচয় কি এক্সট্রা আমি কিছুই জানি না।
সঠিক ও জানে না।
হ্যাঁ, আর মা এটুকুনি জানি।
এবং সব থেকে বড় কথা, ও অপুষ্টি হয়েছিল, প্রচণ্ড পরিমাণে অপুষ্টি হয়েছিল।
আর হচ্ছে আর জাতপাত আমি কিছুই জানি না। আমি জানি একটা মানুষের পেটে জন্মেছি, আমিও একটা মানুষ, সেও মানুষ, যে জন্ম দিয়েছে সেও একটা মানুষ।
হ্যাঁ, তোমাদের মনের কিউরিসিটি এটা ও জানে না, তোমরা শুনে নিয়েছো, এই নিয়ে আর কোনো কোশ্চেন তোমরা করবে না।
আর বলছি তো আমি জানি না, আমি জানি না।
সঠিক ও বলতে পারবে না কারণটা কি, আমিও বলতে পারবো না।
আর এটুকুনি জানি জন্ম দিলে মা হওয়া যায় না, যে আগলে মানুষ করে সেও মা। আমার মা, আমার যে মানে মা, তিনি মারা গেছে, মানে আমার এই এই মা মারা গেছে, বাবা আমার কাছেই থাকে, এটুকুনি। আর তোমরা যেটা বলেছিলে যে কোনোদিন কি খোঁজ নেওয়ার চেষ্টা করোনি, মা মারা যাওয়ার পর এইবারই বাবাকে দুইবার জিজ্ঞাসা করেছিলাম এবং একবার ভেবেছিলাম, তারপর দেখলাম না, সে তার সংসারটা ভালো করে করছে, আমি কেন থার্ড পার্সেন্ট হয়ে তার সংসারটা নষ্ট করতে যাব? হয়তো কোনো না কোনো জায়গায় সে সংসার করছে। দেখো এমন না চেষ্টা করলেই তার ফল পাওয়া যায়, হয়তো আমি যদি চেষ্টা করতাম জোগাড় হয়তো কিছু না কিছুভাবে পারতাম, কিন্তু আমি চাই না আমার জন্য তার পরিবার বা তার জীবনটা আরও যেখানে সংসার করছে সেই সাংসারিক জীবনটা নষ্ট হয়ে যাক।
ঠিকই খুঁজে বার করতে পারতাম,
এমনও হতে পারে, দেখো আজকে যারা তোমরা ভিডিও দেখছো এর মাঝেও হয়তো আমার মা লুকিয়ে আছে। আমি এটা এক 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 সময় ভাবি যে এই ভিডিওর মাঝখানেই হয়তো আমার মা লুকিয়ে আছে, আমায় দেখছে, ভাবছে, হয়তো আমার কথাগুলো মিলাতে পারছে, কিন্তু হয়তো উত্তর দিতে পারছে না। এই এইটা এইটা কিন্তু আমি মনে করি এক এক সময়। তা দেখো ডাক্তার আমাকে টেনশন নিতে বারণ করেছে আর মন খারাপ করতেও বারণ করেছে। এইসব বলা মানেই টেনশন আর মন খারাপ।
তাই বেশি কিছু ঘাঁটতে চাইছি না বন্ধুরা। তোমরা অনেকে কমেন্ট করেছিলে, তা সেই এই হলো ব্যাপার। আমরা ঘাঁটতে চাইনি, খুঁজতে চাইনি। দুনিয়ায় চেষ্টা করলে সব পাওয়া যায় একদম।
শুধু এটাই চাই যে সেও ভালো থাকুক, সুস্থ থাকুক।
সে যেখানে সংসার করছে বা তার যে ফ্যামিলি এখন, সে সেটাকে নিয়ে ভালো থাকুক,
এবং আমি যার কাছে মানুষ হয়েছি, আমার মা, আমার দুটো মা, আর এখন আবার আর একটা মা পেয়েছি, সেটা হচ্ছে বৈশাখীর মা। তো মা ডাকটাই এত সুন্দর একটা জিনিস যেটার কোনো বিকল্প হয় না, তার মধ্যে অনেক ভালোবাসা, অনেক কিছু থাকে।
একদমই তাই।
তো।
যাই হোক, ওর মায়ের বিষয়ে তোমাদেরকে যেটুকুনি বললো শুনলে, তোমাদেরকে একটা কথাই বলি, দেখো ওকে বেশি হার্ট করতে চাই না, বেশি দুঃখ দিতে চাই না। ওর কপালে ও এসছে, ওর কপালে ও যাবে। একসাথে আছি, সংসার করছি, ভালো আছি, ভালো থাকার চেষ্টা করব। হ্যাঁ, এটুকুনি বলতে পারি বস, গর্ব করে বলতে পারি যে আমায় পোছে না আমি তাকে পুছি না, এটা একদম সত্যি কথা। এই দুনিয়া অনেক স্বার্থের। আজ তুমি খেতে না পেলে এই সমাজ তোমায় খেতে দেবে না, কটু কথা তোমায় নিয়ে বলবে, হাসাহাসি করবে। আবেগে না গা ভাসিয়ে বাস্তবে হাঁটার চলার চেষ্টা করো, যেটা আমি এই মুহূর্তে দাঁড়িয়ে খুব ভালো মতন বুঝে গেছি। আর একটা কথা বুঝেছি আজকে, ওর মা যেখানেই সংসার করুন না কেন, যেখানেই থাকুন না কেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মন্দিরার জীবন তো হয়ে গেছে, তিরিশ পেরিয়ে গেছে, সংসার, জীবন, ছেলে, মা বাবা সব কিছুই পেয়ে গেছে ও, বর, সবই, এভরিথিং সাধারণ মানুষের জীবনে। তো সেখানে দাঁড়িয়ে এটুকুনি জানে যে মা কি জিনিস, মায়ের ভালোবাসা কি জিনিস। সুতরাং এটাই বলবো যে সত্যি কথা বলতে ওকে এইসব নিয়ে ভাবিও না। যদি এই যে ও বললো না, চেষ্টা করলে আমরা করতে পারতাম তাকে খোঁজার, কিন্তু ইচ্ছা করে করিনি, কারণ যেটা হয়ে গেছে, যেটা চলে গেছে, ফালতু সেসব করে নতুন করে সেই জায়গাটা আবার প্রবলেম ক্রিয়েট করে, কারণ সেই মানুষটা এখন কিভাবে আছে, কোথায় আছে, কার সাথে সংসার করছে আমরা কিছুই জানি না। হয়তো সংসার করছেন, আবার হয়তো নাও করতে পারেন। তো সেখানে দাঁড়িয়ে তার প্রবলেম ক্রিয়েট করে তো কোনো মানে এটা কোনো বুদ্ধিমানের কাজই নয়। ওই জন্যে আমরা সেই সব আর চেষ্টাও করিনি। আর ও এটাই জানে এবং আমিও এটাই জানি, মা মাই হয়, সে জন্মদাত্রী হোক আর লালিত পালিত করাই হোক। হ্যাঁ এটাও ঠিক, জন্ম দিলেই মা হওয়া যায় না, এটা একদম সত্যি কথা। তো সেখানে দাঁড়িয়ে এটাই বলবো। যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের দিনের কোনো একটা ভিডিওর সাথে। আর গতকালকে লাইভ করেছি চাদরের, তোমরা দেখে নিও পারলে। আর লাইভে যদি আসি আগামী দিন চেষ্টা করব, কমিউনিটি পোস্ট আমি দিয়ে দেবো। তো আশা রাখি আসবো লাইভে। তো দেখা যাক কতদূর কি করতে পারি আবার। তো আজকের মতন টাটা।